সবাই তাকে অলস বলতো, কিন্তু কেউ জানত না তার ভেতরে লুকিয়েছিল এক তুফান। একটা ভুল বিশ্বাস আগামীকাল কিভাবে একজন কিশোরের জীবন থামিয়ে দিয়েছিল ও কিভাবে সে তার সেই অভ্যাস বদলে ফেলল, তা জানতে এবং আজকের গল্পটির মাধ্যমে তোমার নিজের জীবনটাও পরিবর্তন করতে গল্পের শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
এক সময়ের কথা, পাহাড় ঘেরা এক শান্ত গ্রামে থাকত অনিক নামে এক কিশোর। সবাই তাকে অলস বলতো, কেউ বলতো ওর দিয়ে কিছু হবে না। কিন্তু কেউ জানত না তার বুকের গভীরে ছিল এমন কিছু স্বপ্ন যেগুলো সে কাউকে কখনো বলতে সাহস পেত না। অনিক দুর্বল ছিল না, বোকাও ছিল না। সমস্যা ছিল শুধু একটাই, সে বিশ্বাস করত একটা ভুল জিনিসে, সেটা হলো আগামীকাল। তার মনে হতো, আজ না হলে কাল করব, কাল না হলে পরশু করব। এভাবেই দিনগুলো কেটে যেত আর তার স্বপ্নগুলো দূরে সরে যেত। অনিকের ছিল অগোছালো, বইগুলোতে জমত ধুলা, মাথার ভেতর ছিল হাজারো পরিকল্পনা, কিন্তু সেগুলো কখনো শুরুই হতো না। তার পড়ালেখায় ফলাফল কমে গেল, আত্মবিশ্বাস ভেঙে পড়তে শুরু করল। রাতের আকাশ দেখে সে নিজেই নিজের কাছে প্রশ্ন করত। অনিক বলল, আমি কেন এমন? আমি কি সত্যিই বদলাতে পারবো না? কিন্তু আকাশ তখনও চুপ ছিল। এক সন্ধ্যায় তার মা গভীর চোখে বললেন, বাবা, এক একটা নষ্ট দিন তোমার ভবিষ্যতের উপর আরেকটা ভারী পাথর চাপায়। আজ যদি না বদলাও, একদিন এই পাথরগুলোর নিচেই হয়তো তুমি চাপা পড়ে যাবে। অনিক বলল, একদিন না করলে কিছুই তো হবে না। কিন্তু সে জানত না ঠিক সেই একদিনই লুকিয়ে আছে তার পুরো জীবনের পরিবর্তন। গ্রামে ছিলেন একজন রহস্যময় বৃদ্ধ, গুরুদেব। মানুষ বলতো, যাদের স্বপ্ন মরে যায়, তিনি সেই স্বপ্নকেই আবার জাগিয়ে তোলেন। অনিককে দেখে গুরুদেব বলল, তাই তুমি সেই ছেলে যে সব কাজ আগামীকালে করে? অনিক লজ্জায় মাথা নিচু করে ফেলল। এরপর গুরুদেব তাকে একটি মাটির হাঁড়ি দিলেন এবং ছোট ছোট পাথরের ঝুড়ি। গুরুদেব বলল, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দিনের সবচেয়ে জরুরি কাজটি শেষ করলে একটি পাথর ফেলবে এই হাঁড়িতে। কাজ না করলে হাঁড়ি খালি থাকবে। 30 দিন পরে আমার কাছে ফিরে আসবে।
কাজটি সহজ শোনালেও অভ্যাস বদলানো এত সহজ নয়। প্রথম দিনই সে বুঝল, তার আসল শত্রু আর কেউ না, সে নিজেই। তার অলসতা তাকে বিছানায় টেনে রাখছিল। মন বলছিল, আজ বাদ দে, আজও চলবে। কিন্তু সে জোর করে 1 ঘন্টা পড়ল। তারপর প্রথম পাথরটি হাঁড়িতে ফেলল। তক! ছোট্ট শব্দ, কিন্তু সেই শব্দ তার মনে জন্ম দিল আশার আলো। দিন যেতে লাগল। কখনো চেষ্টা করল, কখনো ব্যর্থ হল। হাঁড়ি কখনো ভরল, কখনো খালি রইল। কিন্তু আগের মতো আর হাল ছাড়েনি। প্রতিটি পাথর তাকে মনে করিয়ে দিত, আজ তুমি জিতেছ। ক্রমে হাঁড়িটি ভরতে লাগল এবং সেই সঙ্গে অনিকের হৃদয় ভরতে লাগল নতুন আত্মবিশ্বাসে। 30 দিনের শেষে হাঁড়িতে ছিল 20টি পাথর। অনিক মাথা নিচু করে বলল, গুরুজি, পুরোটা পূর্ণ করতে পারিনি, আমি ব্যর্থ হয়েছি। গুরুদেব হাসলেন, তার চোখে ছিল মমতা। গুরুদেব বললেন, না বাছা, তুমি ব্যর্থ হওনি। দেখো, আগে তোমার ছিল শূন্য পাথর, শূন্য শৃঙ্খলা, শূন্য অভ্যাস। এখন তোমার কাছে 20টি সাফল্য আছে। এই হল ছোট ছোট অভ্যাসের শক্তি। একটা পাথর কিছুই মনে হয় না, কিন্তু প্রতিদিনের একটা পাথর পাহাড়ও গড়ে তুলতে পারে। এই কথা অনিকের মনে আগুনের মতো ঢুকে গেল। সেদিন থেকে অনিক বদলে গেল। একই সময় উঠত, 1 ঘন্টা পড়ত, প্রতিদিন কিছু নীরব সময় কাটাত নিজের সাথে। মাসের পর মাস পেরিয়ে গেল। তার স্মৃতিশক্তি বেড়ে গেল, ফলাফল ভালো হল, মনোযোগ তীক্ষ্ণ হল। এক বছর পর লোকেরা তাকে আর অলস অনিক বলত না, বলত, অনিক, সে তো বদলে গেছে পুরোপুরি। অনিক গ্রাম থেকেই ছোট অনলাইন ব্যবসা শুরু করল। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা, ঠিক যেভাবে পাথরগুলো জমেছিল, সেভাবেই তার সাফল্য জমতে লাগল। মানুষ তার সততা আর পরিশ্রম দেখে মুগ্ধ হল। তার ব্যবসা বড় হতে লাগল। অনিক বুঝল, সাফল্য কোনো একদিনের কাজ নয়, এটা প্রতিদিনের জয়। বন্ধু, এই গল্প শুধু অনিকের নয়, এটা আমাদের সবার গল্প। আমরা অনেকেই স্বপ্ন দেখি, আমরা অনেকেই পরিকল্পনা করি, কিন্তু কাজটা শুরু করি না, কারণ আমরা ভাবি আগামীকাল করব। কিন্তু মনে রেখো, আগামীকাল কখনো আসে না। তোমার জীবন বদলাতে পারে একটি ছোট্ট অভ্যাসে, একটি সিদ্ধান্তে, একটি পাথরে। তুমি কোন অভ্যাস দিয়ে শুরু করবে? আজই ঠিক করো।